Audio Jungle. Audio Jungle.
আজকে পূর্ব বর্ধমান ড্রাইভার্স ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে আজকে আমাদের প্রত্যেক বছরে হয়, এবছরও হলো একটা ইফতার মজলিস ছিল আমাদের সংস্থার তরফ থেকে। আমাদের এক মাসে যে রমজান মাস চলছে, পবিত্র মাস চলছে, সেই মাসে যারা রোজা রেখেছেন ওনাদের জন্য আজকে একটা ইফতার প্রোগ্রাম আমরা রেখেছিলাম। সকল মেম্বাররা এসেছেন এবং যারা রোজা রেখেছেন ওনারাও এসেছেন এবং আমাদের সকল সম্প্রদায়ের মানুষরাও এসেছেন এখানে।
পাশাপাশি অন্যান্য ধর্মের যে অনুষ্ঠান সেগুলো কি পালন করেন আপনারা?
হ্যাঁ, প্রত্যেক বছর আমাদের দুর্গাপুজোতে বস্ত্র বিতরণ পালন করা, এই অফিসের মধ্যে সরস্বতী পুজো, এই অফিসের মধ্যে বিষ্ণু পুজো, আবার এই অফিসের মধ্যে নামাজ পুজো পালন করানো হয়। আমাদের ড্রাইভার্সদের কোনো জাত হয় না, আমাদের ড্রাইভাররা মুসলমানও নয়, হিন্দুও নয় আর খ্রিস্টানও নয়। আমাদের ড্রাইভারদের একটা জাত, যে হচ্ছে আমরা ড্রাইভার। আমরা একটা মানে কি বলবো যে আমরাই সারাক্ষণ রাস্তার মধ্যে থাকি।
কি বার্তা দেবেন ড্রাইভারদের?
মানুষকে একটা বার্তা দেবো যে ড্রাইভারদের যখন ড্রাইভাররা যখন এত কিছু ভাবনা চিন্তা করে রেখেছে যে আমরা নিজেদেরকে কোনো জাতের মধ্যে মিলিয়ে ফেলিনি, আমরা সকলকে একত্রিত হয়ে এত কিছু আনন্দ করি একটা ছাদের তলায়, তখন সকলকে একটা কথা বলা যে মিলেমিশে থাকাটাই ভালো এবং একে অপরের পাশে থাকাই ভালো।
যে ড্রাইভারদের জন্য হিতে কাজ করছে সেটা না, সমাজে নানান রকম নানান জায়গায় আপনাদের ড্রাইভারদের দেখা যাচ্ছে, সংগঠন এগিয়ে আসছে, কাজ করছে, কি বলবেন?
সংস্থার প্রথম উদ্দেশ্য ছিল যে ড্রাইভারদেরকে নিয়ে কাজ করা। যখন সংস্থা আস্তে আস্তে এগোলো তখন দেখলো যে সামাজিক যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলোকেও যেন আমরা সলভ করতে পারি, যেমন মানুষের পাশে দাঁড়ানো। এই অফিসটা খোলা থাকে, মানুষ এখানে আসে যে আমি ওষুধ কিনতে পারছি না, আমার বাড়িতে সংসার চলছে না, ওনাকে মুদিখানা বাজার দেওয়া, সে ড্রাইভার হোক কিংবা যে কেউ হোক, সংস্থা তরফ থেকে দেওয়া হয়। প্রত্যেক বছরে এখানে প্রত্যেক রোববারে এই অফিসটার মধ্যে একটা পাঠশালা চলে, যেখানে তেপ্পান্নখানা বাচ্চা বিনা পয়সায় পড়াশোনা, তাদের ওষুধ, তাদের জন্মদিন পালন করা, তাদের যাবতীয় যেগুলো লাগে এই সংস্থার তরফ থেকে করা হয়। এবং সংস্থার মেম্বাররা এই যে টাকাগুলো আমাদের খরচা হয় সেগুলো সংস্থার মেম্বাররা পঞ্চাশ একশো নিজেদের ভাড়া গিয়ে জন্য ডোনেশনটা করেন, সেখান থেকে আমরা করতে পারি।
আপনার নাম পরিচয়।
আমার নাম হচ্ছে শেখ সাহিদুল, আমি সংস্থার সম্পাদক পদে।
সংস্থা আর কারা উপস্থিত আছেন?
আজকে আমাদের রয়েছে আমাদের ডিসি সেক্রেটারি রয়েছেন, আমাদের ক্যাশিয়ার রয়েছেন, আমাদের সকল মেম্বার রয়েছে, টিম মেম্বার্স রয়েছে। আমাদের এই আজকের প্রোগ্রামে ভালো উদ্যোক্তা নিয়েছে আমাদের কিশোর কিশোর শেখ রয়েছে।
আর কদিন বাদ দিতে ঈদ, ঈদে কি?
আর কদিন বাদে ঈদের দিনে আমাদের প্রোগ্রাম থাকে টাউন হলের সামনে, আমরা প্রত্যেক বছর করি, এটা এই বছরও করবো। বিগত তিন বছর ধরে করছি। টাউন হলে আপনারা জানেন বর্ধমান শহরের টাউন হলে একটা প্রোগ্রাম চলে যে ওখানে নামাজ যেটা করা হয়, সেখানে আমাদের একটা করে মিষ্টি, ওনাদের সাথে আমরা মিষ্টি মুখ করি। তো এটা এবছরে বর্ধমানেও হবে এবং এটা ভাতার বলগোনা এরিয়াতেও করা হবে, যেখানে ভাতার বলগোনা যে এলাকাতে কি বলবো নামাজ হয় সেখানেও মিষ্টি বিতরণ করা হয়।
আপনারা দেখছেন FOB news. FOB news মানে আপোষহীন স্বচ্ছতা। পূর্ব বর্ধমান ড্রাইভার ওয়েলফেয়ার সোসাইটির কথা আমরা আগেও বলেছি, আবারও বলছি, এই সোসাইটি শুধু গাড়ি চালকদের কথা ভাবে তা কিন্তু নয়। এই সোসাইটি বর্তমানে বিভিন্ন সমাজসেবামূলক কাজও করে থাকে। তারই একটি অঙ্গ হিসাবে সোসাইটির পক্ষ থেকে আজ মুসলমান ভাইদের জন্য ইফতার মজলিসের আয়োজন করেছিল উল্লাস মোড়ে সোসাইটির অফিসে। এদিন সম্পাদক শেখ সাইদুল সমস্ত ড্রাইভার সদস্যদের একত্রিত হয়ে একসঙ্গে সবাই মিলে কাজ করে ডাক দিলেন। সঙ্গে তিনি জানান, আগামী দিন আরও অনেক রকম চিন্তা ভাবনা নিয়ে এগোবেন।
আমি চৌধুরী মোহাম্মদ ইসমাইল, ড্রাইভার ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে বলছি। আমি একজন সিনিয়র সিটিজেন এবং আমি একজন কলেজের মাস্টারমশাই। আমি এই সংস্থাকে খুব ভালোবাসি, যার জন্য এখানে এসেছি এবং যাতে ড্রাইভারদের উন্নতি হয়, ড্রাইভাররা যাতে সুযোগ সুবিধা ভালো পায়, তারা যাতে ঠিকমতো আইন মেনে গাড়ি চালায়, হ্যাঁ, এবং আমি চেষ্টা করি যাতে এই সংস্থাতে আমাদের প্রচুর ড্রাইভার ভাইরা আসতে পারে, সেই চেষ্টাটা আমরা সবসময় আমি করে থাকি।
কোথা থেকে আসছেন?
আমি ভাতার মাংসর গ্রাম থেকে আসছি।